অগ্নিগর্ভ পরিস্থিতি, কি বলবেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, বলুন।
ভোটের আগে। ভোটের আগে অগ্নিগর্ভ নন্দীগ্রাম, বিজেপি নেত্রী খুনে উত্তাল হয়ে পড়েছে ভোটের আগে।
দেখুন, আমরা সন্দেশখালি নিয়ে শুভেন্দু অধিকারীর যে নোংরা খেলা দেখেছি, তাতে এখন আমরা যেটা দেখছি তার পেছনে বিজেপির কি ষড়যন্ত্র আছে সে সম্বন্ধে সমস্ত মানুষই কিন্তু সন্দিহান। এরা সন্দেশখালির যে ঘটনা সেটাকে চাপা দেওয়ার জন্য যে কোনো ধরনের নোংরা ঘটনা, আমি নন্দীগ্রাম বলে বলছি না, সারা পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় ঘটাতে পারে। তো পুলিশ গেছে সেখানে, ইনভেস্টিগেশন হোক, পুলিশ তার কাজ করবে, বিচার ব্যবস্থা তার কাজ করবে। তো যে কোনো মৃত্যুই যে কোনো দলেরই হোক, সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু তার পেছনে কী ধরনের ষড়যন্ত্র আছে, কী ধরনের ষড়যন্ত্র আছে কি না, কারণ বিজেপি এখন যা করছে তাতে সব কোনো কিছুই অসম্ভব নয়। কাজে সেটা আসলে খুঁজে দেখা খুব দরকার। পুলিশকে পুলিশের কাজ করতে দিন, সত্যটা নিশ্চয়ই উদ্ঘাটিত হবে।
একাধিক তৃণমূল কর্মী সমর্থকদের দোকানে, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সম্পত্তি নষ্ট হচ্ছে।
দেখুন, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে বিজেপি গুন্ডামি তো করছে, কিন্তু 4 তারিখে যা জবাব পাওয়ার ওরা জবাব পেয়ে যাবে। 4 তারিখে জবাব যা পাওয়ার পেয়ে যাবে। প্রধানমন্ত্রী তো দেখছেন প্রথম 3 দফার ভোটে উন্নয়ন উন্নয়ন অনেক কিছু বলছিলেন, তারপরে বুঝতে পেরেছিলেন যে সারা ভারতবর্ষের মানুষ সেটা বিশ্বাস করছেন না, উন্নয়ন উন্নয়ন এসব আর বিশ্বাস করছেন না। 10 বছর অনেক সময় পেয়েছিলেন, এখন আরও 5 বছর চাইছেন। এবং 3 নম্বর দফার পর দেখুন উনি সব ছেড়ে ছুড়ে দিয়ে এখন মুসলিম এটা ওটা সেটা, এখন পুরো কমিউনাল, মানে পুরো সমাজকে বিভক্ত করার যে রাজনীতি, সেই ধরনের ভাষণ সব জায়গায় দিয়েছিলেন। ওনারাও বুঝেছে যে পায়ের তলার মাটি সরে যাচ্ছে এবং মানুষ ওদের এই ফাঁকা জুমলা যেটা, সেটা আর বিলিভ করছে না। এবং আমি ওইদিকে ঘর করে এসেছি। আমি বলছি আপনাদের পশ্চিমবঙ্গে ওরা যা স্বপ্ন দেখছে দেখুক, কিন্তু সিএবির আন্ডার 17 টিমের যে সবচেয়ে কনিষ্ঠ প্লেয়ার, তার যা বয়স, তার থেকেও কম আসন হবে বিজেপির। আর আমি কিছু বলছি না।